তুমি তুমি কে ওদের করতে কি দেখেছ এসব তুই নিজে দরজার পিছনে লুকিয়েছিলিস তুই বলতে পারছিলিস না মা আমি তো গাছটা দেখছিলাম দেখে পালিয়ে গেছি আচ্ছা এরা কারা বলো তো আরে এরা নিতুর ক্লাসমেট আচ্ছা আচ্ছা মেলা চলছে না এখানে এইজন্য এসেছে ওহো কি ওহো গিয়ে শর্ট পর মেরা এসেছে ঘরে তুই নিজের বডিটা শো অফ করছিস মা আমার ঘরেই আমি স্বতন্ত্রতা পাবো না নাকি এটা কিন্তু খুব অন্যায় মা যা যা উনি উনি খাবারের জন্য এসে যা আমি এখন খাবো না মা নইলে শুধু শুধু ওর সাথে বসতে হবে আমি বসবো না মা ওর সাথে উনি খাবারের জন্য আয় সবাই আছে ওরা তোর ব্যাপারে নালিশ করছে তুই ওদের সঙ্গে ঠিকভাবে পরিচয় করিসনি নি আমি আসছি না আমি বললাম তো আমি পরে খেয়ে নেবো তুমি যাও এখন আমার সোনা ছেলে চল এখন আয় না মা যাও না এখন কি হয়েছে মেয়েদের সামনে খাবার খেতে লজ্জা করছে নাকি আমার একদমই না তো না কেন করছিস চল না আমার সঙ্গে হে ঠাকুর আয় না আমার বাহাদুর ছেলে না না মা بس আইনা চল না চুপচাপ করে খাবার খেনে আজকে তোমাদের সঙ্গে খেয়ে খুব ভালো লাগলো যা না যা হ্যাঁ তো তুমি এsheই গেলে একটু লজ্জা পাচ্ছে হ্যাঁ তাই তো লাগছে হুম এমনিতে তুমি আজকাল কি করো আজকাল আমি একটু চাষবাস করছি তো তুমি কৃষক হচ্ছো না সেরম কিছু না ঠাকুরদার ইচ্ছেটা পূরণ করছি তাই না ঠিক বললি ও শুধু কৃষক নয় ও আর্টিস্ট হচ্ছে আর লেখক সেরম কোনো ব্যাপার না তোমার ছোট গল্প পছন্দ আছে না না তেমন কিছু নয় তোমার লেখা কি কোনো প্রকাশিত হয়েছে ছোট ছোট বই ছোট বই হে 발ার마 বালাভূমি আরও অনেক কিছু বই আছে তুমি কি সত্যি বলছো না এমন কিছু এরকম কিছু আসে তো নি এখনো পর্যন্ত আমি তো मजाक করছিলাম আচ্ছা ঠিক আছে মা হ্যাঁ আমি মার্কেট যাচ্ছি বাড়িতে তেল আছে তো আর অন্য কিছু আনতে হলে বলো 언니 আমার জন্য তেল নিয়ে আসিস আর একটুখানি সবজি 언니 জি কোনো কিছু নিয়ে আসিস ঠিক আছে হুম ভাই হুম তোর চকলেট চাই তো মনে করে আসবি কিন্তু ছোট বাচ্চা খুব খেতে মিষ্টি নিচে নামো বলছি সেদিন গাছে তুমি পাথর ছুড়েছিলে না আর আজ গাছে উঠে গেলে এভাবেই মানুষ হয়েছো তুমি কি নাম তোমার ঋতু এদিকে তাকাও একটু তুমি কার কথা শুনে এসব কাজ করছো শুনি হ্যাঁ গাছ দেখলাম আর চড়ে গেলাম তাই নাকি তাহলে নারকেল গাছে উঠে যাও প্রচুর নারকেল আছে ওখানে ওকে আরে তুমি আরে শোনো আরে আরে আমি তো শুধু ইয়ারকি মারছিলাম তোমার সঙ্গে আরে কথা শোনো আমি এখন চড়েই রাখো হ্যাঁ আরে নেমে এসো পড়ে যাবে আমি যার কি করছিলাম নিচে নেমে এসো আমি এখন নামবো না হে ভগবান এটা কি নিচে নাম এই মেটাকে এক্ষুনি এখান থেকে নিয়ে যা প্লিজ নিচে এসে যাও আরে নারকেল গাছে চড়ে কি করছো তোমার ভাই যদি আমার থেকে ক্ষমা চায় তুই নিচে আসবো সরি এবার তো নিচে নেমে এসো হুম ওকে প্লিজ এর কথায় খারাপ মনে করো না এ খুব ভালো মেয়ে ব্যাস একটুখানি জেদি মেয়ে প্লিজ মেনে যাও একটা কথা বলবো তোর এই বান্ধবীটাকে না দুটো থাপ্পড় মারা উচিত বুঝেছিস ও তোর ব্যাপারে এরকমই বলল আমার সম্বন্ধে কি বলেছে শুনি হ্যাঁ তোকে থাপ্পড় মারা উচিত মাকে পরেশান করার জন্য ও তো আমাকে তাই বললো তুই 30 বছরের তোর বিয়ে হয়নি এখনো ও যদি এসব কথা বলে থাকে তাহলে করেও ফেলবে একদম পাগল মেটা ভগবান আমার বইগুলো মা আমি বেড়েই ফেলবো মেয়েগুলোকে মা হ্যাঁ আমি যখন ঘরে ছিলাম না তখন আমার বই কে নিয়েছে বিনা কারণে চিল্লাস না উনি ঋতু তোর বই নিয়েছিল ও জানে যে তোর কাছে অনেকগুলো বই আছে ও নিয়েছিল তাই জন্যই ও জানে যে ও ফিরিয়ে দেবে এর জন্য ওর ওপরে চিল্লাস না এই আমি শুনেছি তোর বাড়িতে মেয়ে এসছে কেমন আছে হুম সব আমার বোনের বান্ধবী কি বলবো সব পাগল আছে বলে একেবারে সব কটা তোর এরকম মনে হয় আর কেউ তো কিছু জানেই না হ্যাঁ ঠিক বলেছিস আরে না রে ওরা একটু আলাদা আমার টাইপের নয় একেবারে বুঝিস না আচ্ছা তোর মতো নেই হ্যাঁ এরা খুবই মডার্ন হুম শোন হুম আমি একটু বাথরুম থেকে আসছি ঠিক আছে হুম ঠিক আছে যা হুম ভাই প্রেমে পড়েছে আরে ওইদিকে কিছু দেখা যাচ্ছে কি কে জানে কোথায় গেছে আমি এত মর্ডার নই তো আমার চলবে ওহ ওই মিটা তো তুমি বাইরে এটা করো তো আমি তোমার মাকে বলবো প্লিজ প্লিজ আমার মাকে বলো না মেরে ফেলবে আমাকে বলবো দেখো তোমার যা চাই তাই দেব কি চাই তোমার আম চাই দেব আমার আম চাই না তো রাতে যে বিয়ারটা ছোটা দে তুমি মদ খাও না কেন আমি খেতে পারি না হুম ঠিক আছে আমি মুখ খুলবো তো আমাকে খাই দিও হুম ঠিক আছে হ্যাঁ করো ঠিক আছে আর তুই একটা হিরে মনে হচ্ছে একটু বেশি খেয়ে ফেলেছ চলো বাড়ি ছেড়ে দিই তোমাকে সে তো বিয়ার খেয়েছি আমি যেতে পারি একটু শোনো বলো আমরা কালকে যাচ্ছি সবকিছুর জন্য থ্যাংক ইউ এত টাইম পরে আমরা পেয়েছি ঝগড়া করার জন্য আই উইল মিস ইউ বাই আচ্ছা দাদু আমরা যাচ্ছি হ্যাঁ শোনা ধ্যান রেখো চলো আমি এদেরকে ছেড়ে আসা মা ভাই কাকিমা নিজের খেয়াল রেখো করে দাদু প্রিয় উন্নি তোমাকে আমি ভালোবেসে ফেলেছি আমার মনে হচ্ছে যে আমি জীবনে কিছু ফিরে পেয়েছি আমার মনে হচ্ছে যে আমি তোমার সঙ্গেই থেকে যাই কাকিমা আর ঘরের জন্য আমি চেষ্টা করেছিলাম বলার জন্য যে আমি তোমাকে ভালোবাসি কিন্তু আমার মতন নেই তোমার জন্য ঠিক হতে পারে না আমি তোমার থেকে যে বই নিয়েছিলাম ওটা ফেরত রাখলাম মনে হচ্ছে আর আমার কিছু বলার নেই আমি তোমাকে খুব পছন্দ করি কিন্তু আমি তোমার জন্য ঠিক নয় বাই আমাকে মনে রেখো ঋতু আমি তোমার জন্য খুব শীঘ্রই একটা মঙ্গলসূত্র বানাবো তুমি কি সারা জীবন আমার সঙ্গে থাকবে